কিছু কিছু মানুষ আছে যে সফলতা পাওয়ার পর জীবনে যে মেন এফোর্ট দিয়েছে তাকে ভুলে যায়। এমন একজন বেকারকেই ভালোবাসছিলাম, বাবা সেক্ষেত্রে বিয়ে দিয়ে দিয়েছে। আমার ইচ্ছাগুলো যেমন স্বপ্ন রাখে, কিন্তু সে মানুষটা সামান্য সফলতা অর্জনের পর ছেড়ে দিছে।
আপনি কি তাকে ভালোবাসতেন না তার মায়ায় পড়েছিলেন?
দুইটাই। আমি প্রথম তার মায়ায় পড়েছিলাম। ভালোবাসাটা আসলে বিয়ের পর শুরু হয়, মায়া সবার আগে।
একটা মানুষের মায়ায় যদি পড়াই হয় একবার, তাকে কি কখনো জীবনে ভোলা সম্ভব?
কখনোই না। আর আমি তো তাকে কখনো ভুলবো না।
মনে পড়ে এখনো তার কথা?
এখনো, স্টিল এখনো, মানে আমি তো ওর সাথে এখানে আসতাম বা একা আসতাম, আমি তাকে কখনো ভুলতে পারবো না।
তার সাথে বিয়েটা আসলে কিভাবে হয়েছিল আর সংসারটা ভাঙার কারণটা কি একটু যদি বলতেন।
হয়েছিল এটা হুটহাট, আমার পছন্দ তার পছন্দ, বাবা তেমন কিছু দেখেনি দিয়ে দিয়েছে। তোগুলো দিন আমি সাফার করলাম, স্ট্রাগল করলাম, বেকার জীবনে আমি পাশে থাকলাম, কিন্তু সামান্য সফলতা পেয়ে সে এক সেকেন্ডের জন্য আমারে মনে রাখেনি।
তাকে কি বলেছিলেন, জিজ্ঞেস করেছিলেন যে আমার সাথে কেন এমন করেছো, আমি তো তোমার বিপদের বন্ধু ছিলাম?
সে যা করে তা নিয়ে যদি কেউ কিছু ওকে জিজ্ঞেস করে না, উল্টা পাল্টা জবাব দেয়। তা আমি কোনোদিন প্রশ্ন করার মনেই করি না, কারণ সে কখনো এটার উত্তর দিবে না। কিন্তু আমি এটুকু বলতে পারি, সে নিজেও এখন আমারে খুব ভালোবাসে, কোনো না কোনো ভাবে আমার খোঁজ রাখে। জীবনসঙ্গী হিসাবে কাউরে আসতে দেবো আমি চাই না। একজনের মায়া পড়ছি, একজনের ভালোবাসছি, ওখানে সীমাবদ্ধ।
মানুষ কি টাকার কাছে ভালোবাসাকেও বিক্রি করে দেয়?
কিছুক্ষণের জন্য সে মানুষটা ভুলে যায় যে তার একজন ভালোবাসার মানুষ ছিল। সেই টাকা পয়সাটা শেষ হয়ে গেলে সে মানুষটা ঠিকই উপলব্ধি করতে পারে তারও একজন ভালোবাসার মানুষ ছিল, কিন্তু সে অবহেলা করছে।
আসলে নারী কিসে আটকায়?
মায়ায়। মায়া একবার যে আটকায় সে আর কোনোদিনও সে মায়া থেকে বের হতে পারে না।
তাকে কি কোনো কথা বলার আছে যেটা আপনি বলতে চাচ্ছেন এখন কিন্তু বলতে পারছেন না?
বলেছি, তখনও বলেছি, এখনো বলবো। আমি সারা জীবনে আমি চেঞ্জ হব। আমি তাকে খুব ভালোবাসি। তাকে ছাড়া আমি অন্য কোনো পুরুষকে আমার জীবনে আর এন্ট্রি দিচ্ছি না। শুধু সেই থাকবে, মনে থাকুক মায়া আটকানো, সে মনে থাকুক, স্মৃতিতে আটকায় থাকুক, তাও সেই থাকবে, আর কেউ না। এটা মনে রাখা জরুরি সে আপনার খারাপ সময়ে কিভাবে আপনার পাশে ছিল, তাহলে ভালোবাসাটা সারা জীবন ভালোভাবে কাটবে।